সোনাই কালীবাড়ি রোডে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, স্কুটির ধাক্কায় মৃত্যু হলো এক মহিলার। ঘটনার পর পালিয়ে গেল ঘাতক স্কুটি চালক, তদন্তে সোনাই পুলিশ। আজকের সবচেয়ে বড় খবর, সড়ক দুর্ঘটনা সংঘটিত হলো সোনাই শহরের কালীবাড়ি রোডের সৎসঙ্গ আশ্রমের সামনে। স্কুটির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হলো এক মহিলার। শুক্রবার সকাল আনুমানিক 11:30টার দিকে সোনাই শহরের কালীবাড়ি রোড সংলগ্ন সৎসঙ্গ আশ্রমের সামনে মর্মান্তিক এই দুর্ঘটনাটি সংঘটিত হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত মহিলা সোনাই পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের রায়পাড়ার বাসিন্দা রাখি রায়। তিনি বিবাহ বিচ্ছেদের পর বাবার বাড়িতে থাকতেন, যদিও তার কোনো সন্তানাদি নেই। শুক্রবার সকালে সোনাই সৎসঙ্গ আশ্রমে একটি অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার পথে আশ্রমের সামনে সোনাই মতিনগর পূর্ত সড়ক পারাপারের সময় দ্রুতগতির একটি স্কুটি তাকে ধাক্কা দিলে ছিটকে পড়েন সেখানে এবং ঘটনাস্থলেই প্রাণ হারান রাখি রায়। ঘটনাটি সংঘটিত হলে স্কুটি নিয়ে পালিয়ে যায় ঘটনাকারী। এদিকে ঘটনাকে প্রত্যক্ষ করে জড়ো হন স্থানীয় মানুষ। তারা সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে সোনাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে সোনাই পুলিশ। সোনাই পুলিশ প্রাথমিক তদন্ত সারে, যদিও ঘাতক স্কুটিটির কোনো সন্ধান এ পর্যন্ত পায়নি। এদিকে মৃত পরিবারের সদস্যদের সহযোগিতায় মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেয় পুলিশ। এই ঘটনার তদন্ত অব্যাহত রয়েছে। খুব শীঘ্রই পুলিশ ঘাতক স্কুটি চালককে পাকড়াও করতে সক্ষম হবে বলে স্থানীয় মানুষের ধারণা।
সামনে গেলাম ভাই।
হ্যাঁ, তাই গেলে গেছলা?
মন্দির আমরা তো আমরা ঠাকুরের ইয়ে আছে।
বুঝছি, আজকে প্রোগ্রাম আছে।
প্রোগ্রাম আছে।
হ্যাঁ, কুটিয়ে মারিয়া গেছে, বুঝছিস নি?
তো দেখি না, সামলের যদি সিসি ক্যামেরা আছে।
সিসি ক্যামেরা আছে, মোটামুটি ধরা পড়বো।
তাহলে রাখি রায়।
তার নাম কিটা? রাখি রায়, মানে তার মানে বিবাহিত না?
বিবাহিত তাই, মানে জামাই মানে তোমার কইছিল ডাইভোর্স।
বুঝছি, মোটামুটি অন্য তোমরা বাড়িতে আছে।
ওখানে তখন ডিমাপুর তখন আমার শিলচরও তখন তার কাকুর বাসা, তারা ডিমাপুর তখন ওই যেন তারা যেন ফোন করতে আমার ভাই ডিমাপুর গিয়া।
হ্যাঁ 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 ওই।
ও একটাও আমার সে কিনে আমার বোন দিয়ে ফোন করছে, আমার পিসির মোবাইল থেকে।
আমার বোন?
না না, তাই আমার পিসি, আমার বোন দিয়ে করিমগঞ্জ ফোন করছে। আমার বোন দিয়ে আমি মন্দিরেও আসলাম প্রোগ্রাম, ওখান থেকে আমার ফোন করছে, দুইবার ফোন করছে। আমি কই, দুইবার ফোন করার তো কথা না। হ্যাঁ, দুই নম্বর বার ফোন করছে, তখন আমি ফোন পিছিয়ে পড়িয়া তাই আমার কইছে পিসিমণি অ্যাক্সিডেন্ট হয়েছে ওরকম। আমি দৌড়িয়ে বাড়িছি, আমার কাকা তো এই ভবনটা লইয়া আইসি।
তাই আমি দেখছি।
হ্যাঁ। আবার পরে ডাক্তার কইলা পালস নাই, সেন্স নাই, কিছু নাই, খানে দিয়ে রক্ত আইছে আর
জায়গাটা বলে বেজান ব্লিডিং হয়েছে।
হ্যাঁ, বার হইলা ভালো উদ্দেশ্যে।
ওদিকে আইছে।
শোনাই দিকে এসে।
এদিকে আইছে, আইলে তখন ক্যামেরা মেরা আছে, সিসি ক্যামেরা চেক করলে মোটামুটি পাইলে।
মোটামুটি হে বাগিয়ে যাওয়ার যা।
পাওয়া যাবে।
হ্যাঁ।
আমি প্রশাসনের একটা দৃষ্টি আকর্ষণ করি যে সোনাই কলেজ, যেটা আমাদের কলেজ, কলেজ ছুটি হওয়ার পরে তিন চারটে ছেলে খুব স্পিডে বাইক চালায়।
হুম হুম হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক, আমরাও দেখছি, হ্যাঁ।
যে মানে এবার রাস্তা ক্রস করা যায় না, রোড ক্রস করা যায় না। যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি আর ওটা তোরা একটু দেখার লাগে। যদি 2-3 দিন ওরা ডিউটি করেন, তো টাইম কমসে কম গাড়ি স্পিডে চালাই।
তারাও মরবো, তারাও নিজে হেলমেট লাগায় না নিজে।
তারা মারবো নিজে, আর অন্য মানুষের মারবো।
হেলমেট লাগায় না, তিনজন করিয়া যায়।
তারপরে যে সাইলেন্সারের যে সাউন্ডটা,
হ্যাঁ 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 হ্যাঁ
ডেঞ্জার লেভেলে গাড়ি চালায়, গাড়ি চালায় মানে ডর করে, আমরা তো দাঁড়া থাকি, দাঁড়া দোকানদারি করি, দেখি তো এত স্পিড আর গাড়ির সাউন্ড, নিজের ডর করে।
না তোরা পড়বো। ক্যামেরা তো এক জায়গাত নাই, দুই তিন জায়গাত আছে। এদিকে এদিকে তো বাজার পর্যন্ত ক্যামেরা আছে।
যে কলেজ ছুটি হওয়ার সময় তোরা যদি প্রশাসনের ডিউটি করেন, তো এটা আমার হিসাবে মানে কন্ট্রোল হয়ে যাবে।
কতদিন কাগজ টাগজ চেক করলে ধরলে এমনিও তার দৌড়াদৌড়ি বন্ধ হইতো। এটার দস্তুর মতো লাইসেন্সও কোনো নাই।